আলেমদেরকে দেখলেই কত ভাৎসনা পর্যন্ত গালমন্দ করে, তার হিসাব নাই। আলেমদেরকে ধরে আমরা বিনা দোষে জেলের ভিতর ঢুকায় দিই, বিনা দোষে, কোনো দোষ নাই, ঢুকায় দেওয়া হচ্ছে। আমিও জেল খেটেছি 2 মাস। আমার যে মামলাগুলো দিয়েছে আমি তো আশ্চর্য। উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা। হিকমতের সহিত ডাকতে হবে। হিকমতের সহিত ডাকার কথা আমার আল্লাহ পাকের আছে না নাই? কথা বলতে হবে, ডাকার কথা আছে না নাই? আমি 2 মাস জেল খেটেছি, আমার যে মামলাগুলো দিছিল আমি স্বপ্নেও কোনোদিন ভাবি নাই যে এগুলো হবে কোনোদিন। আমরা চাই গোটা বাংলার জমিনের মুসলিম, আমাদের ভিতর কোনো সাম্প্রদায়িক কোনো দাঙ্গা বানাই, আমরা এক ধর্মের লোক আর এক ধর্মের উপরে আমরা চড়াও হয়ে নাই, বা আমরা কোনো আলেম ওলামা কাউকে কটাক্ষ করে কথা বলতে চাই না। কথা বলবোই বান কেন? তুমি আমার মুসলিম ভাই, ও আমার মুসলিম ভাই, আমরা তো মুসলিম মানে সবাই এক পরিবার। কথা বলেন, মুসলিম মানে সবাই কি? সবাই হলো এক পরিবার। অতএব আমাদের সাথে আমাদের কারোর সাথে কোনো রেশারেশি নাই, হিংসা নাই, কোনো দলাদলি নেই, ফালাফালি নাই। যে যে অবস্থায় আছে থাকো, আমরা চাই না তোমাদের অবস্থান থেকে পরিবর্তন হও। যে যে অবস্থায় আছে থাকো, তবে খবরদার আল্লাহর কোরআন রাসূলের হাদিস, আল্লাহর কোরআন আর রাসূলের হাদিসের বিরুদ্ধে তোমরা পদার্পণ করো না। আল্লাহ এবং রাসূলের হাদিসের ধারক বাহক, কোরআনের প্রেমিক, কোরআনের পাখি আলেম ওলামার বিরুদ্ধে চরণ করো না। যদি বিরুদ্ধচারণ করো, শুনে রাখো অতীতের ইতিহাস, অতীতের ইতিহাস শুনে রাখো, যারা আলেম ওলামার বিরুদ্ধে, ওহির বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে, দাইল আল্লাহর বিরুদ্ধে পদার্পণ করেছে, তাদের শাস্তি হলো পৃথিবীর ভিতর সবচাইতে চূড়ান্ত শাস্তি ছিল। কথা বলো ঠিক কিনা? শুধু তাই নয়, তোমরা অতীত খুলে দেখো, অতীতের ইতিহাস দেখলে যা পাওয়া যায় তা হলো ফেরাউনের ধ্বংস, নমরুদের ধ্বংস, হামানের ধ্বংস, কারুনের ধ্বংস, সাদিদ সাদ্দাদের ধ্বংস, আবু লাহাব আবু জাহেলের ধ্বংস। শুনে রাখো, আলেম ওলামার বিরুদ্ধে পদার্পণ করলে, কোরআন হাদিসের বিরুদ্ধে পদার্পণ করলে তোমাদের ধ্বংস অনিবার্য, অনিবার্য। সম্মানিত উপস্থিতি, এটা জাতির প্রত্যেকটা মানুষের জানা অতীব জরুরি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন। আর জোরে বলে সকলে বলি আমিন। আল্লাহর দৃষ্টিতে মুমিন কারা? মুমিন হয়ে কবরে যেতে হবে, মুমিন হয়ে কবরে যেতে হবে। অতএব মুমিন কারা? রাসূল বলেন লা ইয়াদখুল জান্নাতুল হাত্তা মুমিনুন। মুমিন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। তার মানে মুমিন হওয়া দরকার আছে না নাই? কথা বলতে হবে, মুমিন হওয়া দরকার আছে না নাই? মুমিন কারে বলা হয়? মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে ইয়া বড় একটা জুব্বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পড়লাম, হজ করলাম, যাকাত দিলাম, এর নামই কি মুমিন? নাকি মুমিনের আরো আনুষঙ্গিক কাজ আছে না নাই?
আরো আনুষঙ্গিক কাজ আছে। কি আনুষঙ্গিক কাজ? মুমিনের এক নাম্বার কাজ হলো, মুমিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে মুমিনের খাতায় নাম লেখা দিল। তার প্রথম কাজ আল্লাহর আদেশগুলো পালন করা, নিষেধগুলো অমান্য করা। মুমিনের প্রথম কাজ হলো কালেমা যখনই পড়লো সে মুমিনের খাতায় নাম লেখা দিল। আল্লাহর আদেশগুলো পালন করা, নিষেধগুলো পরিত্যক্ত করা, এটা হলো মুমিনের এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো মুমিনের দ্বিতীয় নাম্বার কাজ ঐক্যবদ্ধ হওয়া। মুমিনের দ্বিতীয় নাম্বার কাজ কি? ঐক্যবদ্ধ হওয়া। সম্মানিত বীর উপস্থিতি, আমি যথারীতি কোরআনুল হাকিম থেকে কথা বলবো। কথা বলার পূর্বেই আমি আপনাদের সাথে একটু মোতাওয়ালা করতে চাই। সভাপতি সাহেব আমাকে বললেন যে কোনো উস্কানিমূলক বক্তব্য দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আমরা উস্কানি বক্তব্য দেব না। কেনই বা দেব? আমরা কোরআন থেকে কথা বলবো, হাদিস থেকে কথা বলবো। কোরআন হাদিসে ওয়াজের তো অভাব নাই। কথা কন নাকি আপনারা? আমার সাথে আপনারা একমত আছেন তো? এমন কোন বক্তব্য দেব না যে বক্তব্য দেশ বিরোধী হয়, সরকার বিরোধী হয়। কারণ আমার আলোচনা অসংখ্য ইউটিউবে আছে, আমার নাম লিখে সার্চ দিবেন, শত শত আলোচনা ইউটিউবে আছে। আমি সরকার বিরোধী কোনো আলোচনা করি না, আর কেনই বা করব? সরকারের বিরুদ্ধে কেন আলোচনা করব? সরকার আমাদের বাংলাদেশের যে সরকার যে উন্নতি করছে, এরকম উন্নতি কেউ তো করতে পারে নাই, কেন তার বিরোধিতা করব? আমরা তার পক্ষে কথা বলি। সরকার আমার দেশের অনেক উন্নতি করছে। আপনারা তো পাবনা জেলার মানুষ কতটুকু দেখেছেন? আল্লাহ পাক আমাকে গোটা বাংলার জমিন সফর করা, আমি দেখেছি অনেক উন্নতি। বিশেষ করে পদ্মা সেতুর উন্নতি দেখলে আপনার মাথা টাসকি লেগে যাবে। আমার দেশের সরকার অনেক উন্নতি করেছে। আমরা সরকার বিরোধী কোনো কথা বলি না, কোরআন হাদিসের পক্ষে কথা বলবো। কোরআন হাদিস সাংগঠনিক ভাবে কোরআন হাদিস যা বলবে সেই বিষয়গুলো কথা বলবো, সাবজেক্ট ভিত্তিক। তবে সম্মানিত বীর উপস্থিতি, একটি কথা আপনাদের মগজের মধ্যে দিতে চাই। পৃথিবীর ভিতরে আকাশের নিচে জমিনের উপরে সর্বোত্তম হলো আল্লাহ পাকের ভাষায়, আল্লাহ পাকের ভাষায় উত্তম হলো আলেম ওলামা। কার ভাষা? কথা বলেন না কেন? আল্লাহর ভাষা আলেম ওলামা হলো সর্বোত্তম। আর কোরআনুল কারীমের ভিতর আল্লাহ পাক বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র পৃথিবীর কেউ যদি আল্লাহকে না ভয় করে, ভয় করবে শুধু আলেম ওলামা, যাদের ভিতরে এলেম আছে। যাদের ভিতরে কি আছে? যাদের ভিতরে ইলম আছে, তারা কেবল আল্লাহকে ভয় করবে। আর যারা আল্লাহকে ভয় করবে তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে ওই ব্যক্তিটি মর্যাদা সম্পূর্ণ যার ভিতর তাকওয়া আছে, যার ভিতরে ইলম আছে, তার মধ্যে আল্লাহর ভয় আছে। আর যার মধ্যে আল্লাহর ভয় আছে তার মর্যাদা কার কাছে বেশি? হ্যাঁ, জোরে বলতে হবে, কার কাছে বেশি? আল্লাহর কাছে বেশি। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলছে, মান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ, তার চাইতে উত্তম কে হতে পারে? তাফসীরে রুহুল কাবীর খুলে দেখুন, তাফসীরে মাজাহারি খুলে দেখুন। আল্লাহ পাক এই আলেমদের ব্যাপারে সার্টিফাইড করলেন, আলেমদের ব্যাপারে সার্টিফাইড করলেন, শনাক্ত করলেন, সার্টিফিকেট দিলেন। তাদের চাইতে উত্তম কে হতে পারে? যারা মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। তাহলে আল্লাহর কথা সত্য না মানুষের কথা সত্য? যারা বলবেন না তাদেরকে নিয়ে আমার সন্দেহ হচ্ছে। ধরবেন কার কথা সত্য? আল্লাহর কথা যদি সত্য হয়, পৃথিবীর ভিতর উত্তম হলো আলেম ওলামা, এতে কোনো সন্দেহ নাই। কারণ আলেম ওলামারা আল্লাহর পথে মানুষকে ডাকে। কথা বলেন, কথা বলেন। আর আজকে সমাজের ভিতর কিছু শ্রেণীর মানুষ, সবাইকে আমি বলবো না, কিছু শ্রেণীর মানুষ আছে এরা আলেমদেরকে দেখলেই নাক ছিটকায়। আমাদেরকে কবরে যেতে হবে, অতএব খাঁটি মমিন হিসেবে যেতে হবে। মমিন, মমিন এটি ছোট্ট একটি নাম, কিন্তু এর পরিধিটা বিশাল, একটা সমুদ্র মতন, একটা সমুদ্রের মতন। তবে মমিনের বেশি আমলের জন্য বেশি আমলের দরকার নাই, ছোট্ট কিছু একটা আমল থাকলে মমিনকে আল্লাহ পাক জান্নাত দিবে। ছোট্ট আমল, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন নেকির দরকার নাই, সামান্য কিছু আমল হলেই জান্নাত দিবেন কে? জোর বলবেন না, জান্নাত দিবেন কে? জান্নাত আল্লাহ পাক দিবেন। সেই আমলটা কি? মুমিনের সেই আমলটা হলো বাতিলের বিরুদ্ধে, বেহকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুমিন সোচ্চার হয়ে দাঁড়াবে, আন্দোলন করবে। তার আন্দোলন ততক্ষণ শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে আন্দোলন করতে হবে। এই ছোট্ট একটি আমল যদি কোনো মুমিন করে, আরে জান্নাত দিবেন কে? সাহাবায়ে কেরাম কালেমা পড়েছে, রাসূল বলছেন দাঁড়াও, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াও, জিহাদের ময়দানে নামো। জিহাদের ময়দানে নামছে, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, বাতিলের একটি আঘাত তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাসূল বলেছেন ও জান্নাতি। কোটি কোটি বছর বেঁচে থাকার দরকার নাই, বিড়ালের মতন ওই হাজার বছর বেঁচে থাকার চাইতে বাঘের মতন এক ঘন্টা বাঁচা উত্তম। আমরা মুমিন, আল্লাহ পাক আমাদেরকে মুমিন হিসেবে কবুল করুক।
আমিন।
আরো জোরে বলবেন না একটু আমিন। মুমিন সম্পর্কে বিস্তারিত কিছু কথা হবে, মন খারাপ করবেন না তো? সকলে একটু জবান খুলে আমার সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বললেন অবশ্যই মুমিনের বিজয় হয়ে গেছে। বিজয় হলো দুটি, ইহকালে কল্যাণ, পরকালে নাজাত। ইহকালে কল্যাণ, পরকালে নাজাত। ইহকালের কল্যাণ আবার 10 প্রকার। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি ব্যাখ্যায় এই বিষয় নিয়ে আলোচনা করব। মুমিনদের বিজয় হয়ে গেছে, এখানে তিন কাল লুকায় আছে। মুমিনের বিজয় হয়ে গেছে, বিজয় আছে, ভবিষ্যতে বিজয় হবে, এটি আল্লাহ পাকের পরিষ্কার কথা, এতে কোনো সন্দেহ নাই। এরপর বললেন কোন সব মুমিন? যাদের নামাজ আল্লাহর ভয় হবে, নামাজের ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, আল্লাহর ভয়ে নামাজ হবে, লোক দেখানোর জন্য না। ওরা অযথা কথা বলবে না, যে কথার কোনো মূল্য নাই, দাম নাই, মিথ্যা কথা বলবে না। আমাদের সিরাজগঞ্জের ভাষায় বলা হয় ফাও ফেসাল, ফাও ফেসাল মানে ফাও ফেসাল। আপনারা পাবনার মানুষ বোঝেন নাকি? মানে গুরুত্ব নাই, ফাও ফেসাল, ফাও ফেসাল করা যাবে না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, মুমিন যারা তারা যাকাত আদায় করবে। আপাতত এই কয়েকটা বিষয়ে কথা বলবো। আয়াতে কারিমা নাজিল হওয়ার প্রেক্ষাপট, আমার মাওলানা জহুরুল ইসলাম ভাই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। সূরাটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়, অর্থাৎ রাসূলের হিজরতের পূর্বে। হিজরতের পূর্বে তায়েফের জমিন থেকে রাসূল যখন মার খেয়ে মক্কার দিকে আসতেছিলেন, সাথে ছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শরীরটা চরম অসুস্থ, ক্ষত বিক্ষত, সমস্ত শরীরে রক্ত দিয়ে রঞ্জিত, প্রচন্ড ব্যথা। রাসূল মক্কায় না গিয়ে মক্কার অনেক দূরে, তায়েফ থেকে বের হয়ে মক্কার অনেকটা দূরে মাঝামাঝি একটি জায়গায় রাসূল বসলেন। যায়েদ বিন হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আর যাবেন না? আপনি এখানে বসলেন কেন? রাসূল আবেগ আবেগ কণ্ঠে নিয়ে বললেন, ও যায়েদ, তায়েফের মানুষেরা আমাকে যে নির্যাতন করেছে, আমার সমস্ত শরীরে ব্যথা জর্জরিত। যায়েদ রে, আমার মন বলে আমি যে তায়েফের জমিনে কালেমার দাওয়াত দিতে এসেছিলাম, এই কথাটা মনে হয় তায়েফবাসী মক্কায় পৌঁছে দিয়েছে। মক্কাবাসীদের আমার খবর জেনেছে, আমি যদি মক্কায় যাই আমাকে মেরে ফেলবে। ও যায়েদ, আমি যেতে পারবো না, আমি আর মক্কায় ঢুকবো না। এই বলে রাসূল হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। অনেক লম্বা কথা। রাসূল কাঁদতেছেন, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কাঁদতেন।
মক্কার কাফের বংশের একজন কাফের, সে একজন বংশের লিডার, কওমের সর্দার, যদিও কাফের ছিল কিন্তু রসুলকে মহব্বত করত, ভালোবাসত। এই সর্দার দেখলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় বসে আছে, মক্কা যাচ্ছেন না। রসুলের পাশে দাঁড়ালেন, অনেক কথোপকথন হলো। এক পর্যায়ে ও মক্কায় পৌঁছে হযরত আলী, আবু বকর, অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে খবরটা জানালেন। আবু বকরও জানতেন না, ওসমানও জানতেন না, আলীও জানতেন না যে রসুল তায়েফের জমিনে গেছে ইসলামের দাওয়াত দিতে। তারা তো সবাই হয়রান পেরেশান হয়ে গেছে, খোঁজাখুঁজি করতেছেন কোথায় গেল কোথায় গেল। এখন তো মিডিয়ার যুগ, একজন যদি পেশাব করতে যায় খুঁজে যদি না পাওয়া যায়, কেরে গেল 10 মিনিট হলেও খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু ফোন লাগাও তো, ফোন লাগাইছে, টয়লেটের ভিতর থেকে বেজে উঠছে, ভাই আমি পেশাব করতেছি, কথা কর না কেন? এখন তো মিডিয়ার যুগ, তখন মিডিয়া ছিল না। আলী, আবু বকর, ওসমান চলে আসলেন রসুলের কাছে। রসুলের শারীরিক অবস্থা দেখে সবাই কান্না করতেছেন। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এভাবে আমরা আর কতদিন মার খাইব? ও নবী গো, এভাবে আর কতদিন মার খাইব? আমরা কালেমার কথা উচ্চারিত করতে পারি না, কোরআনের হক কথাগুলো উচ্চারণ করতে পারি না, হক কথা বলতে পারি না, আর কতদিন এভাবে মার খাইব? আবু বকরের কান্না দেখে রাসূল হাউমাউ করে কাঁদতেছেন, আর সে আজিমের দিকে মাথা উঁচু করে ডাক দেব, রব্বিল আলামিন, ও রব্বি কারীম, আপনি জানিয়ে দিন আমি আমার মুসলিম আমার সাথীরা আর কতদিন এভাবে মার খাইবে? তাফসীরি কিতাবের ভিতর আসছে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল এভাবে কাঁদতেছেন, জিবরাইল চলে আসেন, রাসূলকে সালাম দিয়ে দিলেন। একটু সুবহানাল্লাহ হবে? সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাদার দিন শেষ, আল্লাহ পাক এই মর্মে আপনাকে জানায় দিয়েছেন।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون।
রাসূল হে, আপনার রব আপনাকে এই মুহূর্তে জানালো, আর চিন্তা করার দরকার নাই, টেনশন করবেন না, একটু কষ্ট পাইছেন, শুনে রাখেন, মুমিনদের বিজয় হয়ে গেছে।
আপনি যে মুমিন, সাহাবায়ে কেরাম যে মুমিন, মুমিনের বিজয় হয়ে গেছে। তবে মুমিনের বিজয় হতে হলে মুমিনের কিছু নির্যাতন সহ্য করতে হয়, মুমিনের কিছু রক্ত দিতে হয়, মুমিনদের ভিতরে কিছু একদল শহীদ হতে হয়, মুমিনদের ভিতরে বিজয় হতে হলে মুমিনদের কিছু ছাড় দিতে হয়। ছাড় দিলেই বিজয় দিবেন কে? যেই জমিনে শহীদের রক্ত রঞ্জিত হয়ে যাবে, যেই জমিনে মুমিনদেরকে বিনা দোষে হত্যা করা হবে, ওই জমিনে টুডে অর টুমরো, আজ হোক অথবা কাল হোক, আল্লাহ বিজয় দিবেই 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 দিবে। জোরে কণ্ঠ কেনা, আল্লাহ অবশ্যই বিজয় দিবে। রাসূল হ্যাঁ, আপনি তো মুমিন, আপনার উপর নির্যাতন আসছে। মুমিন ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, তার উপর নির্যাতন এসেছিল। মুমিন ছিল নূহ আলাইহিস সালাম, তার উপর নির্যাতন এসেছিল। মুমিন ছিল মূসা কালিমুল্লাহ, তার উপর নির্যাতন এসেছিল। মুমিন ছিল জাকারিয়া আলাইহিস সালাম, তার উপর নির্যাতন এসেছিল। মুমিন ছিল ঈসা রূহুল্লাহ, তার উপর বিপদ এসেছিল, মুসিবত এসেছিল। আপনার উপরও তো কম আসে নাই। তবে আপনার রব এই মুহূর্তে বলছে সে সমস্ত মুমিনদেরকে আল্লাহ বিজয় দিয়েছে, আপনাকেও বিজয়। তিনি বিজয়ী হয়ে গেলেন, তিনি একটা রাষ্ট্র গঠন করে ফেললেন, একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেল। বিজয় দিলেন কে? আরো জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ পাক মক্কায় যখন রাসূল ছিলেন, সূরা বানি ইসরাইলের একটি আয়াত রাসূলকে নাযিল করে বললেন, কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আপনি দোয়া করুন, আমার রব আপনি আমাকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানায় দিন। সুবহানাল্লাহ বলবেন না। এটা রাসূলকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। শিক্ষা দিলেন কে? জোরে বলতে হবে, শিক্ষা দিলেন কে? আল্লাহ শিক্ষা দিলেন রসুলকে। রসুল আপনি বলেন আমাকে রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বানায় দিন। যদি রসুল প্রেসিডেন্ট হওয়ার জন্য দরখাস্ত করতে পারে, তাহলে রসুলের ওয়ারিশ যারা আমরা আছি, আমরা কি সমাজের মাতব্বর হওয়ার জন্য কি দরখাস্ত করতে পারি না? যারা বললেন না, আমি মনে করবো তারা কোরআন কিচ্ছু বোঝে না। জোরে বলেন, আমরা কি করতে পারি না? আমরা কি ইউনিয়নের একটা দায়িত্ব নেওয়ার জন্য দরখাস্ত দিতে পারি না? আমরা কি উপজেলা চেয়ারম্যান পদে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দরখাস্ত দিতে পারি না? আমরা কি একটা জেলার দায়িত্ব নেওয়ার জন্য দরখাস্ত দিতে পারি না? আমরা কি একটা দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য কি দরখাস্ত দিতে পারি না? আমরা পারি কি পারি না? আমরা যদি এই দরখাস্ত দেই, আমাদেরকে কেন আজে বাজে কথা বলো তোমরা? তোমরা যারা বলো, আমি বলি, তোমরা যদি এই কথাগুলো বলো যে আলেমদের সমাজের ভিতরে অধিকার নাই, আলেমরা সমাজ পরিচালনা করতে পারবে না, আলেমরা দেশ পরিচালনা করতে পারবে না, তোমরা যদি এটা সঠিক তোমাদের মন থেকে বলে থাকো, নির্ঘাত বলতে পারি তোমার নামের পূর্বে যদি মোহাম্মদ থাকে, নামের শেষে যদি হোসাইন ইসলামও থাকে, তুমি মুসলমান না, তুমি মুসলমান না, তুমি নির্ঘাত কাফের হয়ে গেছো।
কারণ আল্লাহ পাক তার রাসূলকে বললেন, কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আপনি দোয়া করুন আমাকে একটা দেশের প্রধানমন্ত্রী বানায় দাও। রাসূল প্রধানমন্ত্রী হইলেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট হইলেন। প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক এক একটা কওম, এক একটা দেশ, এক একটা জাতির বাদশা বানায় দিয়েছে, প্রেসিডেন্ট বানায় দিয়েছে। কথা বলেন, আজকে কেন সমাজের হুজুররা, সমাজের আলেমরা কেন সমাজের দায়িত্ব পায় না? সমাজের আলেমরা কেন দায়িত্ব চায় না? সমাজের আলেমরা কেন দায়িত্ব আপনারা চান না? আপনারা দায়িত্ব চান, সমাজের মাতব্বরি আমাকে দিতে হবে। আমি শুধু মসজিদের ইমাম নই, আমি সমাজের ইমাম হতে চাই। সমাজের ইমাম যদি ইমামকে আপনি বানান, মাওলানাকে যদি সমাজের ইমাম বানান, ওই সমাজের ভিতর যত দূষিত আছে, যত দূষিত বজ্র আছে, পদার্থ আছে, সব ধুয়ে মুছে সাফ হবে, নতুবা সাফ হওয়া সম্ভব নয়। আজকে সমাজের দায়িত্ব হুজুরদের দেওয়া হয় না। হুজুরদেরকে যদি সমাজের দায়িত্ব দেওয়া হতো, সমাজের ভিতর সুদ থাকতো না, ঘুষ থাকতো না, ওই যে যৌতুক নিয়ে বিয়া, ছেলে মেয়ের বিয়া হতো না। কথা বলেন, কথা বলেন। ব্যাপারটাই নারী চলাফেরা করতে পারতো না, সমাজের ভিতর খুন রাহাজানি হতো না, 3 বছর 4 বছর 5 বছরের শিশুরা ধর্ষিত হতো না, পুরুষরা বলাৎকার হতো না, অন্যায়ভাবে কোনোদিন মানুষকে খুন করা হতো না, চুরির দায়ে, সাধারণত চুরির দায়ে জেলখানার ভিতর ঢুকাইয়া ছেড়ে দেওয়া হতো না। বরং আলেম যদি সমাজের নেতা হয়, ওই সমাজটা হয়ে যাবে বেহেশতের বাগিচা। এ কথা বললেই হয়তোবা কিছু সময় পর দেখা যাবে এক ধরনের লোক বলবে, হুজুর রাজনীতির কথা বলতেছে। আরে মিয়া, তুমি কি বলছো রাজনীতি? রাজনীতি তো কোরআন, রাজনীতি হলো কোরআন। আমরা দুনিয়ার সাধারণ এই নর্দমা রাজনীতি আমরা পছন্দ করি না। এই রাজনীতিকে আমরা লাথি মারি, এই রাজনীতিকে আমরা ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছি। আমাদের রাজনীতি হলো কোরআন, আল্লাহর কথা বলবো, আল্লাহর কথা হলো সর্বশ্রেষ্ঠ রাজনীতি।